নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি sumona, sumona নিউ ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বাজে সকাল সাড়ে ছটা, উঠে পড়েছি। উঠে একটু দরজাটা খুলে নিলাম, নিয়ে একটু মুখে জল দিয়ে নিলাম, নিয়ে বাসনগুলো বের করে ভিজিয়ে দিয়ে সব ঘরগুলো ঝাড় দিয়ে নিয়ে এই মোছা হয়ে গেছে। এই বারান্দাটা মুছে নিচ্ছি, মুছে নিয়ে রান্নাঘর মুছবো, টেবিল মুছবো, তারপরে বাসন মাজবো। আজকে গোপুসোনার পরীক্ষাও পরীক্ষা দিতে পাঠাবো। ওর পরীক্ষার আমি টেনশান করে করে পাগলা হচ্ছি। বা কী টেনশান, টেনশান তো মায়েদেরই হয়। কী পরীক্ষা দেবে, কী লিখবে। ও বিন্দাস সকালবেলা উঠে ঘুরছে, খেলা করছে। আমি ঘরগুলো মুছে নেব আগে, তারপর ওকে রেডি করব, কারণ পরীক্ষার দিন একটু রেডি করে খাইয়ে দিতে হবে। বেশিরভাগ ওর বাবাই ওকে রেডি করে নেয়, কাল কারণ সকালবেলা আমি কাজকর্ম সারি, রান্না করি, সেই জন্য আমার দেরি হয়ে যায়। ওর বাবাই ওকে রেডি করে নেয়। ঘরগুলো মুছে নিয়ে রান্নাঘরে এলাম, কারণ কালকের গ্যাস ট্যাসগুলো মোছা হয়নি, শুয়ে পড়েছিলাম তাড়াহুড়ো করে, সেই জন্য উঠে আগে গ্যাস ট্যাসগুলো মুছে নিচ্ছি। না তো বেশিরভাগ রাতের বেলায় মুছে নিই, কারণ রুটি করি, আঠা পড়ে থাকে প্রচুর, আবার টেবিলে সবাই খায়, এঁটো ফেটো থাকে। টেবিলে গ্লাসগুলো উবুড় করা থাকে। আজকে শনিবার, সেই জন্য মেজে নিয়েছি, নিয়ে আবার গুছিয়ে রাখছি, কারণ সবাই জল টল খাবে। গুছিয়ে রাখলে নিজের যত কাজ গুছিয়ে রাখবো ততই সুবিধা। বাসন মাজতে শুরু করে দিচ্ছি, কারণ শনিবার আজকে নিরামিষ, সবই বাসন, বেশিরভাগ বাসন মাজতে হয়, কারণ কালকে শুক্রবার ছিল, মাছ টাছ হয়েছিল, আজ শনিবার সবাই নিরামিষ খায়। এই বাসন টাসন মেজে ছেলেকে রেডি করে দিচ্ছি, ওর বাবার সঙ্গে স্কুলে চলে যাচ্ছে। ওদিকে মা সবজি কাটতে বসে গেছে। ওর প্রত্যেক দিন একটাই নিয়ম, ও আমাকে টাটা না দিয়ে স্কুলে যায় না, এই জন্য টাটা দিল, তারপর পরীক্ষা দিতে গেল। পরীক্ষা দিতে ছেলে চলে গেল, এতক্ষণও ঘরেই শুয়েছিল, সেই জন্য বেডশিটটা পাল্টাতে পারিনি, বেডশিটটাই পাল্টে নিচ্ছি। তিন দিন পাতা ছিল, কারণ বাচ্চা কাচ্চা থাকলে বাড়িতে বেডশিট নোংরা হয়, কারণ কোথা থেকে ধুলো মারিয়ে এসে বেডশিটটা বিছানায় উঠে যায়।
বিছানা গুছিয়ে নিয়ে ভাত বসিয়ে দিয়েছি একটা উনুনে, একটা উনুনে শাক ভাজা বসিয়ে দিয়েছি। সকাল সকাল রান্না প্রত্যেক দিনই করতে হয়, সাড়ে নটার মধ্যে রান্না করে দিতে হবে, দাদা খেয়ে স্কুলে যাবে। মা কেটে দিয়েছে সেই জন্যে সুবিধা হয়েছে। প্রত্যেক দিনই মা কেটে দেয়, আজকের বলে না। ভাতটা হয়ে গেছে, ফ্যানটা ঝাড়িয়ে নিচ্ছি। ফ্যানটা ঝাড়ানোর পর আরেকটা উনুনে তরকারি বসিয়ে দেবো। আর একটা জোড়া উনুনে রান্না করতে ভালোই লাগে, কারণ খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। রান্না বান্না করে নিয়েই সব কাজটা সেরে নিয়ে জামা কাপড়গুলো কাচতে এসেছি। দেখো মাসি দাঁড়িয়ে আছে, মাসির শরীরটা এখন একটু ভালো, আমার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল, আবার চলে গেল। মাসি বেশিক্ষণ দাঁড়াতে পারে না, ওই একটু আর দুই দাঁড়ায়। সে রাতে রান্না করতে ছেলে পনির খাবে বলেছিল, বাবা পনির এনেছে, ছেলের পছন্দ মতো রান্না হচ্ছে। আজকের মতো এখানেই বিদায়, আগামীকাল দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।